ওয়েডিং ফিক্স করার জন্য ম্যাচ মেকারের কাছে আপনাকে আসতেই হবে। জি, ম্যারেজ সলিউশন বিডি। আমরা হচ্ছে যার পাত্র বা পাত্রী আপনাদের প্রয়োজন তারা আমাদের অফিসে আসে, কিন্তু আপনি আমাদের মাধ্যমে আপনি ইউরোপে সেটেল কোনো একটা পাত্র বা পাত্রীর সন্ধান করতে পারছেন, যেটা আপনি আপনার রিলেটিভের মাধ্যমে পারতেন না। আচ্ছা বলছি, কারণ ওয়েডিং ফেস্টিভ্যালে এসেছেন, আগে তো ওয়েডিংটা ফিক্স করতে হবে, তারপরেই জামা কাপড় গয়না গাটি সব কিছুর দিকে যাবেন, তাই না? তো ওয়েডিং ফিক্স করার জন্য ম্যাচ মেকারের কাছে আপনাকে আসতেই হবে। তো আমরা সেই সুযোগটা নিয়ে, সেই পরিধিটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ম্যারেজ সলিউশন বিডি। আমাদের অফিস হচ্ছে ধানমন্ডি লালমাটিয়া মহিলা কলেজের সামনে, এছাড়া গুলশান একে একটি ব্রাঞ্চ আছে, আর ঢাকার বাইরে চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে। কারণ আমরা পুরো বাংলাদেশ নিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড আমরা কাজ করছি। আমাদের কাছে বিভিন্ন ধরনের পোর্টফোলিও আছে। আমরা হচ্ছে যার পাত্র বা পাত্রী আপনাদের প্রয়োজন তারা আমাদের অফিসে আসে, সিভিআর ছবিগুলো নিয়ে আসে, দেন আমরা তাদের রিকোয়ারমেন্টসগুলো শুনি, তাদের রিকোয়ারমেন্ট শুনে তাদের জন্য আবার পাত্র বা পাত্রীর সন্ধান। মূল কথা আমরা হচ্ছে তথ্যগুলো আদান প্রদান করি। আপনি ধরেন ঢাকাতে বসে আছেন, কিন্তু আপনি আমাদের মাধ্যমে আপনি ইউরোপে সেটেল কোনো একটা পাত্র বা পাত্রীর সন্ধান করতে পারছেন, যেটা আপনি আপনার রিলেটিভের মাধ্যমে পারতেন না, অথবা এলাকা ভিত্তিক কোনো ঘটকের মাধ্যমে পারতেন না। তো ব্রডলি আমরা সার্ভিসটা আপনাদেরকে দিয়েছি। যেহেতু আমাদের প্রতিষ্ঠানটি আলহামদুলিল্লাহ 14 বছর ধরে রানিং, 2009 সাল থেকে এখন 2024 সাল চলছে, আমরা আনুমানিক 1000+ অ্যাকচুয়ালি আমরা আলহামদুলিল্লাহ সফলতার সাথে দিয়ে দিয়েছি। মেলায় তো আমাদের রেজিস্টার্ড ক্লায়েন্ট আসছে না, এখানকার যে ক্লায়েন্টগুলো বা যারা মেলা ভিজিট করতে আসছে তারা আমাদের নাম্বারগুলো কালেক্ট করে নিচ্ছে এবং আমরা তাদের নাম্বারগুলো কালেক্ট করছি। যারা ডিসকাস করতে চাচ্ছে আমাদের এখানে সার্ভিস টিম আছে, সার্ভিস টিমের সাথে ডিক্লেয়ার মানে একদম ডিটেলসে কথাবার্তা বলছে, আমাদের নাম্বারগুলো নিয়ে যাচ্ছে, অফিসের অ্যাড্রেস নিয়ে যাচ্ছে। তারা পরবর্তীতে সিভিআর ছবি নিয়ে অফিসে আসবে এবং পরবর্তী ধাপগুলো যেমন রেজিস্ট্রেশন, সিভি এক্সচেঞ্জ তখন অফিসের মাধ্যমে হবে। এখানে আসলে আমরা খুব ডিটেলস না, জাস্ট আমরা নাম্বার এক্সচেঞ্জ এবং তাদের প্রয়োজন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমরা সবার কাছে পৌঁছে দিচ্ছি। তারা আসলে খুবই অন্যরকম ভাবে দেখছে, কারণ মেলায় আসলে কখনো ম্যাচ মেকিং এর বিষয়টা কেউ কখনো দেখেনি। আসলে ওয়েডিং ফেস্টিভ্যালে আসলে ম্যাচ মেকিং, পাত্রপাত্রীর সন্ধান, এটা আসলে অন্যরকম ভাবে দেখছে। আসলে যুগ পাল্টে যাচ্ছে, ডিজিটাল যুগ, তো ডিজিটাল যুগের সাথে তো আমাদেরকে তাল মিলিয়ে চলতেই হয়। That's why আজকে আমরা এখানে আপনার সামনে।